おはよう。
Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম লাইভে। এখন আমরা দেখব আপডেটের পর কি কি চেঞ্জ করেছে এবং কি কি নতুন জিনিস গেমের ভিতরে এসেছে, সেই জিনিসটা এখন আমরা দেখব। ইভেন্টে এসেছে এক নতুন bundle এসেছে,
少し乱暴しようか。
যেখানে সবারই একটা করে ফ্রি স্পিন মারতে দিচ্ছে এই জায়গায়। অবশ্য আমি আজকে আপডেট দেওয়ার পরে স্পিনটা মেরে দিছি, কিন্তু কোনো লাভ হয়নি। চলো, তো হয়ে গেছে আমাদের ইভেন্টটা ওপেন। দারুণ একটা অ্যানিমেশনের সাথে আমরা ইভেন্টের ভেতরে প্রবেশ করলাম। এখন দেখি এখানে বান্ডেলটা কি দিচ্ছে। এই বান্ডেলটা দেবে। এটা কি? এটা কি? ও আচ্ছা, এইগুলো।
ও এটা দুই রকম ভাবে স্পিন করা যায় এই জায়গায়। এই যে এইভাবে দিলে পাঁচটা পাঁচটা করে মনে হচ্ছে 41 21, না না না, বিশটে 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 করে স্পিন হয়, কিন্তু এখানে এই যে পাঁচটার এখানে এই টিক চিহ্ন যদি টিপ দেওয়া হয় তাহলে 100টা করে যখন টোকেন হবে তখন একটা স্পিন মারতে পারবো। তো এরকম ধীরে ধীরে না মেরে আমি মনে করি যে একবারে 100টা হয়ে গেলে তখন মারাই ভালো।
সব চলে আসে। গেলে আজকে
না, আমি একবারে মাগরিবের নামাজ পড়ে, হ্যাঁ আমি একবারে মাগরিবের নামাজ পড়ে তারপরে যাবো, তারপরে তো বাধা মানে এখন এমনি আর টাইম নেই বেশি।
শনিবার যাবানি। আমি বাড়ি চলে
আসবি নি?
না
না আসিলে আর কি করি বউ।
না আসবানি
হুম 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 হুম। আসলে তো ভালো।
মাগরিব জানে পরে বাজাবি।
নামাজ পড়ে এখানে একটা বাইকের স্কিন দিয়েছে,
আচ্ছা ওই দেখো না বাজার বাজার
একটা বাইক, ও মারাত্মক একটা স্কিন দিয়েছে এখানে একটা বাইকের। এটা কি করতে হবে? Use Nero city portals in BR 8 time. ও তো গাইস, বিআর র্যাঙ্কের ভিতরে যে আপডেটটা এসেছে ওইখানে পোর্টাল জাতীয় কিছু সিস্টেম দিয়েছে যে এক জায়গা থেকে টেলিপোর্টে অন্য জায়গায় যে চলে যায়, ওই জিনিস বিআর র্যাঙ্কের ভিতরে 8 বার ইউজ করলে এই গাড়ির স্ক্রিনটা, এই যে বাইকের এই স্ক্রিনটা পাওয়া যাবে, সেটাই আর কি এখানে বলছে। নতুন নতুন এই যেটা একটা নতুন ক্যারেক্টার এসেছে যেটা ইনভিজিবল হয়ে যায় কিছুক্ষণের জন্য। তো চলো আমরা এই ইনভিজিবল এই ক্যারেক্টারটা নিয়ে একটা ম্যাচ লোন খেলে আসি, দেখি ক্যারেক্টারটা কেমন। ততক্ষণ তোমরা যারা যারা স্ট্রিমে জয়েন হচ্ছ স্ট্রিমে একটা শেয়ার করে দাও এবং স্ট্রিমে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমার সাথে খেলবো? হ্যাঁ অবশ্যই অবশ্যই খেলবেন, সমস্যা কি।
আমার সাথে অবশ্যই খেলবেন, তবে তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এ দেখো গাইস, এখানে ক্যারেক্টারটা এরকম কিছুটা। এই ক্যারেক্টারটা, এই যে ক্যারেক্টারটা যখন ইউজ করবা তখন কোনো রকম ফায়ার করার অপশনটা তখন আর থাকবে না, ঠিক আছে? তখন আর কোনো ফায়ার করার কোনো অপশন থাকবে না। কিন্তু এখানে আমরা যে ভেন্ডিং মেশিনে যে আমরা রিভাইভ করতে পারি, টিমমেট রিভাইভ করতে পারি কিংবা গ্লোয়াল মারতে পারি। এই যে আমি এখন যেরকমটা করবো, এই যে এই দেখো আমরা ওয়াল মারতে পারছি, ওয়াল মারতে পারছি। আবার ক্যারেক্টার স্কিল যখন খুশি তখন আমরা, তো এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি হচ্ছে এইটাই। ও গাইস, আর একটা কথা তোমাদের না বললেই নয়, একটা মজার বিষয় হচ্ছে বিয়ার র্যাঙ্কের ভিতরে এখন ডেজার্ট ইগল পাওয়া যাচ্ছে। এয়ার ড্রপে বিয়ার র্যাঙ্কের ভিতরে গেলে এখন ডেজার্ট ইগল দিচ্ছে, ডেজার্ট ইগল। এটা একটা মজার বিষয়। যারা যারা এখন স্ট্রিমে লাইক করোনি, স্ট্রিমে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং তোমার ফ্রেন্ডদের কাছে স্ট্রিমটা শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও। আরে ভাই, আবার ক্যারেক্টার স্কিল চালু হয়ে গেছে। এই ক্যারেক্টার চলাকালীন কি গায়ে এম হয় না নাকি বুঝলাম না তো।
আরে তো ভালো জ্বালানো জ্বালাচ্ছে প্লেয়ারটা, ঠাসাঠাসি করে মেরে দিল। আর পিছনে কখন গেল? এই প্লেয়ারটা যা তা দিচ্ছে, ঠেসে ঠেসে খেলছে। হ্যাঁ, এই প্লেয়ারটা ঠেসে ঠেসে খেলা পাচ্ছে।
Now into step.
আরে ফায়ারই দিতে পারিনি। যাই হোক গাইস, তোমরা দেখলে এই ক্যারেক্টারটার অ্যাবিলিটিটা কিছুটা এরকম।
যাই হোক, তো আমরা ম্যাচটা এখন স্টার্ট করে দেব। এবার তোমাদের দেখাবো বিআর র্যাঙ্কের ভিতরে কোথায় কোথায় কি কি আপডেট দিয়েছে। এই দেখো গাইস, তোমাদের সকলের প্রিয় সেই পিকটা আবার চেঞ্জ করে এখানে আছে যে হাই স্কুল বসিয়ে দিয়েছে এখানে। এই দেখো ম্যাপে তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো যেইখানটায় যেইখানটায় পিক ছিল সেইখানটায় হাই স্কুল দিয়ে দিয়েছে এখন। মানে এখন এখানে সবাই পড়াশোনা করতে আসবা, এই জন্য এখানে হাই স্কুলটা দেওয়া হয়েছে।
Roger, Roger. Head there.
আমরা তাহলে হাই স্কুলে একটু পরে যাই, তার আগে আমরা বিমা শক্তি থেকে কিছু লুট করে তারপরে হাই স্কুলে যাব। সেখানে দেখে আসবো যে সেখানে টিচার কিরকম আর Student কিরকম সেইখানে।
Heads up! Enemy dropping close. Got a gun!
দুইটা টিমমেট শেষ অলরেডি। ওয়াও, ওরে আমাদের সামনেও এনিমি। একটা শর্টের একটা গান নিয়ে নি।
গাড়ি ক্যারেক্টার আছে চান্দু, গাড়ি নিয়ে ভাগবি কি মনে হয়? গাড়ি ক্যারেক্টার তো আর এমনি এমনি আনিনি। এই দেখো গাইস, এখানে আবার এই গাড়ি চালানোর ভিতরে এই দেখে, এই যে এইখানে এমটাই আপডেট করেছে আবার। আর একটা আপডেট হচ্ছে টিমমেট। এই যে টিমমেটে দেখো অটো রিভাইভ হয়ে যাবে প্রথমবার মরে গেলে। এই যে এইখানটায় একটা চিহ্ন আসে, এই যে রিভাইভ কার্ড যে জায়গায় ওঠে এই জায়গায় অটো রিভাইভের একটা অপশন আসে। এই দেখো আমার টিমমেট কিন্তু অটো রিভাইভ হয়ে গেছে একজন। বা এখানতে কি ভেতরে আমি না তো প্রথমে খেয়াল করিনি। চলো আমরা একজনকে লাগিয়ে দিই আগে। আরে ভাই দেখো স্পিড টিম। দেখো দেখো গাইস, গাড়ি প্লেয়ারটা আমার উপর রাশ করে দিচ্ছে, কিভাবে রাশ করছে দেখো। আরে রে, আরে বট প্লেয়ার হাতে মার খেলাম, সি। সাবাস সাবাস, লাভা লাভা লাভা। তো গাইস যারা যারা স্ট্রিমে এখনো জয়েন্ট আছো, স্ট্রিমে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং স্ট্রিমটা তোমাদের ফ্রেন্ডদের কাছে বেশি বেশি শেয়ার করে দাও।
Capturing the revival point. Good job.
Guys, Garena যে এই ফ্রি ফায়ার গেমটা প্রতিবার এক একটা আপডেটে এক একটা ঝামেলা নিয়ে আসে গেমের ভেতরে। এখন তোমরা বলো তো এই আপডেটটা কেমন হয়েছে, মানে এটা কি তোমাদের কাছে কেমন লাগছে এই আপডেটটা? এটা কি ভালো লাগছে নাকি আগে যেরকমটা ছিল ওরকম থাকলেই ভালো হতো, সেটা কমেন্টে জানাও। এ দেখো আরেকটা আপডেট এসেছে, এই যে এরকম কিছু আছে, এই যে এইখানটাতে ওয়াল, আমার ওয়ালের নিচে দেখছো কিছু টোকেন দেখাচ্ছে, এইখান থেকে আমি এই জিনিসগুলো কিনতে পারবো। এটা হচ্ছে মনে হয় ফিস্ট, এটা ঘুষি, আর এটা হচ্ছে যে যাই হোক এক এক রকমের ফিচার্স আছে এখানে। দেখছো এটা কিছুটা এরকম। আর এই যে হাতুড়িটা দেখছো তোমরা, এই হাতুড়িটা কিন্তু একটু অসাধারণ ভাই। এইটা দিয়ে একটাই 150 প্লাস ড্যামেজ দিয়ে যাচ্ছে, একটা শটেই 150 প্লাস ড্যামেজ। তার মানে বুঝতে পারছো কত মারাত্মক একটা জিনিস করেছে এইবার আপডেটের পরে। আর এই হাতুড়িটা তোমরা কিনতে পারবে এই যে গ্লোয়ালের নিচে এই যে অপশনটা দেখছো এইখান থেকে। আরে ভাই এত মরিস কে, কয়টা ওখানে কয়টা দেখি তো, তিনটার ভিতরে চলে গেছে। এই স্কোয়াডের ভিতরে যে রাশ দেয় কি প্লেয়ার রে ভাই, চারটা ফুল স্কোয়াড এখানে।
ওই যে দুইটা দেখছি, আর দুইটা কই? এই চুপ কর বেটা। তিনটারে দেখছি, আর একটা। এখানে যদি আমি ভুলেও একটা ফায়ার দিই, আমার তো লুট ব্যাগও খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, আর একটা যেখানে থাকুক, যাক রিভাইভটা করে দিয়েছে। চলো আমরা পিছন থেকে যে এটারে মারতে পারি কিনা দেখি, যেহেতু ম্যাচে কিল মাত্র একটা করছি। গাইস তোমরা কিন্তু এখনো কেউ কমেন্টে জানাওনি যে আপডেটটা কেমন হয়েছে, আগের আপডেটটা ভালো ছিল নাকি এইবারের আপডেটটা ভালো করেছে। এখনো কিন্তু কেউ কমেন্ট করোনি, কমেন্টে জানাও। এই আপডেটের বিষয়ে তোমরা যদি কিছু বলতে চাও তাহলে সেটা কমেন্ট বক্সে বলতে পারো। আরে ভাই স্কোয়াড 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 প্রাইম ব্যাচ 8-এর একটা প্লেয়ার আছে স্কোয়াডের সামনে। ধরো আমি পিছন দিয়ে যে যদি এখন আমিও মরবো শিওর, তার কারণ আমি স্কোয়াডের ভিতরে ঢুকে পড়ছি। ওরে ভাই কি এই করিস কি এ? এটা দিল দুই স্কোয়াডে। আরে শেষ শেষ শেষ, এটা বোকামো করলাম। এই জায়গায় মেডিকেটটা করে নিয়ে ভালো ছিল। আমার কাছে 300 টোকেন আছে, আর 200 টোকেন লাগবে। দাঁড়াও 500 টোকেনে রিভাইভ করা যাবে মেবি। এই 200 এখান থেকে খুলি, খুলে একটা লাগাই দিই। ও ভাই দুইটারে হয়ে যাবে। ব্রাদার কোথা থেকে কিল করছো? দাঁড়াও আমিও আসছি।
Enemy spot.
আরে ক্লক টাওয়ারের দিকে এনিমি আছে তো। এর কি এনিমি ছিল নাকি? না, টিমমেট। লুট লাগবে, দাঁড়াও, লুট লাগবে। আরে ভাই এটা তো ফকির প্লেয়ার, দূর, এর কাছে কিচ্ছুই নাই। হচ্ছে তো আমার কাছে ভালো লুট আছে। এখানে ইপিটা আছে না, এই দুইটা সিলেক্টেড হিল এই জিনিস। এই মাথা লাল, মাথা লাল, প্লেয়ার আছে, প্লেয়ার আছে, ক্লোজে প্লেয়ার। এর থেকে লুট নেবো। আরে ভাই এইটা, এই যে আরেকটা, আরেকটা, আরেকটা।
Enemy spotted.
শালা এর কাছে ভালো লুট, এর কাছে ভালো লুট আছে। আরে ডেজার্ট ইগল, ওয়াও।
Help me.
আমি ব্যাকআপ দিই, দাঁড়াও।
Thanks.
শালা এবার বাইরে তোর খবর আছে। ডেজার্টের একটা ওয়ান ট্যাপ দেবো তোরে, দাঁড়া।
Resources here.
আরে এটা গাড়ি নিয়ে পারবে না।
Follow me.
জোনে আসো।
Roger.
গাড়ি ফাটা, গাড়ি ফাটা, গাড়ি ফাটা, সাবাস। আরে ভাই এটা শেষ। আর কয়টা Player আছে?
Help me.
আর 5টা প্লেয়ার আছে মেবি সামনে ওরা।
Head there.
এই জিনিসটা কাজে আসে। আরে ভাই আমি তো এমও ফেলিয়ে দিছি রে। এই সামনে, সামনে একটা, সামনে একটা, একটা শেষ। আর মেবি একটা স্কোয়াড আছে, দেখছি দেখছি দেখছি।
এটা শেষ। আমার এখান থেকে একটা কিল এখনো পাইনি কিন্তু আমি। Last one player, last one, last one. ওটা এদিকে না, এদিকে না, মানে এই সাইডে কোথাও একটা। দাঁড়াও দাঁড়াও, পেট মারি, পেট মারি, দাঁড়াও দাঁড়াও, পেট আছে এখনো। ও হ্যাঁ, সামনে শেষ ম্যাচ বইয়া। তো গাইজ এরই সাথে আমরা ম্যাচটা নিয়ে নিয়েছি বুইয়া। তোমরা যারা যারা এখনো স্ট্রিমে লাইক করো না, স্ট্রিমে একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভাই আমি জানি যেহেতু আমি নতুন নতুন লাইভ স্ট্রিম করছি অনেক রকম ভুল ত্রুটি হতে পারে, সেটা তোমরা একটু ম্যানেজ করে নিও এবং তোমরা সাপোর্ট ও ভালোবাসা দিলে ইনশাআল্লাহ সামনে আরও ভালোভাবে লাইভ স্ট্রিম করতে পারবো। একটা লাইভ স্ট্রিম করতে করতে একটা অভ্যস্ত হয়ে যাব, তখন আশা করি ভালো করা যাবে। তো যাই হোক গাইস, আজকে লাইভ স্ট্রিমটা এই পর্যন্তই। শেষ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।